ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্য সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করে যাক তো পাসওয়ার্ড ছাড়াই নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভি বর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখে দেব তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইখানে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজ ও ফোন আছে ফ্রেন্ডস আগে কিন্তু এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা অপশান ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশান নেই এখানে দেখুন একটা অফারেন্স আছে প্রোফাইল ডিটেলস দেখুন আমি প্রোফাইল ডিটেলসে ক্লিক করছি দেখুন এখানেও কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোর অ্যাকাউন্ট সেন্টার আপনাকে সি মোর অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোর অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশন আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার তো কোনো অপশান নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য এখানে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভি আছে আমি অভিজিৎ লিখে দিচ্ছি অভিজিৎ আপনি চাইলে এখানে সারি চেঞ্জ করতে পারবেন আমি স্যার নেম চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি এবার আপনি চলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপরে নাম আপনি যে কোনো কাজ সিলেট করতে পারেন আমি প্রথম ক্লাস রাখছি এবার একদম নিচে সেফ সেন্সে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে এবার আমি প্রোফাইল গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে